সকল নেতৃবৃন্দ, আমার দিনদার ইমানদার আমার সংগঠনের ভাইয়েরা এবং সাধারণ জনগণকে সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের নেতৃবৃন্দ সব কথাবার্তা বলছেন, এখন আরো আমাদের প্রধান মেহমান সলিমুল্লাহ ভাই বাকি কথা বলবেন। আমি শুধু দুটো কথা বলি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হলো আমাদের 17 বছরের পরিকল্পিত আমাদের অর্থে আমাদের কষ্টের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতা নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র চলতেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, আমাদের আজহার ভাইকে মুক্ত করে দিন, আমাদের নিবন্ধন, আমাদের প্রতীক আপনারা ফিরিয়ে দিন। আর আমি এলাকার এবং সর্বস্তরের জনগণকে বলতে চাই, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে সংগ্রাম করব। আমরা কোথাও কোথাও চাঁদাবাজি করতে দেব না। যেখানে চাঁদাবাজির কথা শুনবেন সেখানে সবাই ঝাঁপায় পড়বেন। আমরা অনেক কষ্টের বিনিময়ে অর্জন করেছি, আমরা এই অর্জন নষ্ট হতে দেব না। যেখানে সরকারি সংস্থা আছে তাদেরকে জানাবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব বলছেন এটা নাকি খসড়া করা হয়েছে। এতদিনও খসড়া কেন, এটা চূড়ান্ত কেন হয়নি আমরা সেটা জানতে চাই। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অতি দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। না হলে এই ছাত্র জনতা যেভাবে ফ্যাসিবাদকে মুক্ত করেছে, যেভাবে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে মুক্ত করেছে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, একইভাবে বর্তমানে যারা এই রক্তের উপর দাঁড়িয়ে সরকারের চেয়ারগুলোতে বসে আছেন তাদেরকেও স্বেচ্ছায় না ছেড়ে দিলে, সঠিকভাবে দায়িত্ব পালন না করলে আবারও ছাত্র জনতা আপনাদেরকে টেনে হিচড়ে সেই ক্ষমতা থেকে নামাবে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ঢাকা মহানগরী উত্তরের বাংলাদেশ জামাতে ইসলামের মজলিসে শুরার সদস্য, খিলক্ষেত পশ্চিম থানার সংগ্রামী সেক্রেটারি জনাব সলিমুল্লাহ ভাই। সলিমুল্লাহ ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অত্যন্ত ব্যথার্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন সেই ব্যথার উৎসটা কি। সেই ব্যথা এটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর অজস্র নির্যাতন করেছে, যে আওয়ামী লীগ যখনই এসেছে তারা স্বাধীনতার পর থেকে যতবার ক্ষমতা এসেছে তারা ক্লু করে এসেছে, তারা জনগণের সেবা করতে আসে নাই, তারা জনগণকে শোষণ করতে এসেছে। তারা বাকশাল কায়েম করেছিল। তারা তার বাকশালের মাধ্যমে ওই সময় 74-75 সালে হাজার হাজার বাংলার নিরীহ জনগণকে তারা হত্যা করেছে, মানুষের গ্রাস তারা কেড়ে নিয়েছে। সেই আওয়ামী লীগ পরবর্তীতে যখন নির্বাচনের পর আবার যখন বাংলাদেশে ইন করেছে, তারা বিভিন্নভাবে ক্লু করে বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়েছে। আপনারা সবাই সাক্ষী, বিডিআর হত্যাকাণ্ডে 57 জন সেনা অফিসার সহ অজস্র সৈনিককে তারা সেদিন হত্যা করেছিল। মূল এজেন্ডা ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে একটি ভারতের লেজুর ভিত্তিক বাংলাদেশ উপহার দেওয়া। সেই আওয়ামী লীগ সেই শাপলা চত্বর, 5 মের শাপলা চত্বর ইতিহাস আমরা সবাই জানি, এখানে অনেকে সেদিনের সাক্ষী ছিলাম। আলেম ওলামাদের হাফেজদের উপর গুলি চালিয়ে শত শত হাফেজকে তারা শহীদ করেছিল। তাদের লক্ষ্য ছিল গুলি চালিয়ে ইসলামপন্থীদের বাংলাদেশের অবস্থান থেকে, বাংলাদেশের সচেতনতা থেকে, তাদের রাজনৈতিক অধিকার থেকে নির্মূল করে দেওয়া এবং এখানে আইনি জাহিলিয়াতের স্টাইলে ভারতের তদারকিত রয়ের এজেন্ডাকৃত বাস্তবায়ন করার নীল নকশা। সেই আওয়ামী লীগ তারপরে গেল বাংলাদেশ জামাত ইসলামের উপর তারা তাদের দুর্বিসন্ধির অংশ হিসাবে সমস্ত কালা কানুন ভায়োলেট করে, সমস্ত আন্তর্জাতিক রুলস ভায়োলেট করে নিজেদের ফরমাইশি আইনের মাধ্যমে তথাকথিত ট্রাইব্যুনাল তৈরি করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃত্ব হত্যা করেছে। আমরা সবাই সাক্ষী। কালের ইতিহাসে শুধু সেই ইতিহাসই নয়, তারপর অজস্র ভাইকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সেখানে অজস্র ছাত্র শিবিরের ভাইকে তারা হত্যা করেছে, আহত করেছে এবং আমাদের অনেককে দীর্ঘ সময় ধরে জেলখানায় কঠোর অবস্থানে তাদেরকে বাধ্য করেছে জোর করে। তারপরে তারা বারে বারে বিভিন্ন ফন্দি ফিকির করেছে এবং শুধু জামাত ইসলাম নয়, শুধু বাংলাদেশ bnp সহ অন্যান্য দলের নেতা কর্মীদের উপর যে নির্যাতন চলে, এই সাক্ষী বাংলাদেশের জনগণ, আপনারা সবাই সাক্ষী। কিন্তু আল্লাহর হিসাব অন্যরকম। অর্থাৎ যুগে যুগে ইতিহাসে আমরা জেনে দেখেছি, নমরুদের ঘটনা, ফেরাউনের ঘটনা আমরা জানি। ক্ষুদ্র ঘটনায় তারা আল্লাহ জমিনে তাদেরকে ফয়সালা করেছিল। বাচ্চারা, স্কুল কলেজ ছাত্ররা তাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই আওয়ামী ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে দূর হয়েছে। কিন্তু তাদের ব্যাপার, তারা তাদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কাজ করতে করতে এবং তাদের সমস্ত ইনভেস্টমেন্ট, তারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তাদের সেফ সাইডে রেখে বাংলাদেশকে একটা অপর্যক রাষ্ট্র করার জন্য চেষ্টা করতেছে, এটা আপনার সবাই অবহিত। তারই প্রেক্ষাপটে বিভিন্ন সময় তারা বিভিন্ন এজেন্ট বাস্তবায়নের জন্য আমাদের নেতৃত্বের উপর, আমাদের সংগঠনের উপর, এছাড়া সুশীল সমাজের উপর বিভিন্নভাবে তারা বহর করে তারা এই তাদের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আওয়ামী লীগকে দেখতে চাই না, তাদের কোন নীল নকশা বাস্তবায়ন করতে দিতে পারি না। আমরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করাতে চাই। আইনগত বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নামে কোন দল বাংলাদেশে রাজনীতি করার অধিকার তারা অনেক হারিয়েছে। আসলে তারা কোনো রাজনৈতিক দলই না।